গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো এই দেখো, আজকে একটা নতুন জিনিস দেখাচ্ছি তোমাদের, কুলপি শাকের ফুল। কুলপি শাক গাছের যে ফুল হয়, কত সুন্দর লাগছে। আমি কাপের মধ্যে রেখেছিলাম, এটা গাছ করব বলে। তো দেখো খুব সুন্দর হয়েছে, আর ফুলও হয়েছে, আর ছোট্ট ছোট কচি কচি পাতাও ছেড়েছে। তো এতে এবার একটু মাটি জল দিলে, মাটি দিলেই ব্যাস হয়ে যাবে। তো দেখো কত সুন্দর হয়েছে। আমি পাতাগুলো নিয়ে সেদ্ধ করে খেয়েছিলাম, আর বাদ বাকিটা রেখে দিয়েছিলাম। তো দেখো খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর লাগছে। তো মাটি দিলে এরপরে এ থেকে যে পাতাগুলো দেখো ছোট ছোট পাতা হয়েছে, এগুলো বড় হবে আর খুব সুন্দর কচ ছেড়েছে। আমি পেপার দিয়ে ঢেকে রেখেছিলাম। তো তোমাদের কেমন লাগলো তোমরা বলবে। খুব সুন্দর হয়েছে। তো চলো আজকে
দেখো বন্ধুরা, বাসন কোসন রয়েছে, জল নিয়ে এসেছি, বাইরে অনেকগুলো কাচাকুচি করে এসেছি। কাচাকুচি করে বাসনগুলো এবার মাজবো। দেখি হাঁড়িতে এখন দেখি দুটো ভাত আছে, তো হাঁড়ির ভাতটা এখন ওই ডলিকে খাইয়ে দিই।
দাও কি করছে দেখো, অসভ্য মেয়ে কি করছে দেখো।
আমি তো এইগুলো নিয়ে খেলছি।
বন্ধুরা বাসন মাজতে যাবো, হাঁড়িতে দেখলাম দুটো ভাত আছে। তো ডলিকে খাওয়ানোর কথা বললাম, ডলি দুষ্টুমি করছে। আর আমি ডলিকে খাইয়ে নিয়ে এসে মানে দুদিনকার বাসন বুঝতে পারছো, মানে ঘরে আর বাসন নেই, এমনিই থাকি একটা ছোট্ট ঘরে, আমার সবই অল্প বাসন কোসন ঘর, সব ছোট্ট ঘর, ছোট্ট জিনিস, অল্প দুটো বাসন। তো যাই হোক, আমি বাসন কোসন মাজছিলাম, ডলি একটু ভিডিও করে দিচ্ছিল। তারপর ডলিকে তাড়াতাড়ি করে স্নান করিয়ে নিয়ে আসলাম, সাবান টাবান মাখিয়ে এসে ওর গায়ে যে চুলি আছে না, যেন চুলকায়, মানে দাঁত মতন গোল গোল রিং মতন যে চুলি হয়, তো হয়েছে, তো তার জন্য ওকে মলম এনে দিয়েছে, সেই মলমটা ওর গায়ে মাখিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ মালিশ করে দিলাম, দিয়ে বললাম একটু খালি গায়ে থাক, তারপর জামা পরবি। ওদিকে দেখো অ্যাঞ্জেল দুষ্টুমি করছে, ওখান দিয়ে লাঠি দিয়ে বলছে ডলি এ ডলি টান, এ ডলি টান। আর ও টানছে আর বলছে ডলি বেশি টানিস না, আমি পড়ে যাবো তো। আর খুব মিষ্টি মিষ্টি কথা বলে অ্যাঞ্জেল। তো ওখান থেকে লাঠি দিচ্ছে আর ও টানছে, আর ওকে লোশন টোশন মাখিয়ে দিয়েছি। দিয়ে আমি বললাম তুই জামাটা পরে নে, আমি কাজ করে নিই। এদিকে আমার ভাত বসানো হয়ে গেছিলো, ভাত শুক্তো হয়ে গে, শুক্তোটা হয়নি, মোটমাট ভাত বসিয়েছি। না না সরি সরি, আমি ভাত বসাইনি, আমি তখন রান্নাঘরে সবে এসেছি। শাক হবে, ওর পাপা বেতো শাক দিয়ে গেছে আর কলমি শাক দিয়ে গেছে, তো বেতো শাক রান্না করব। আর ভাবছি একটু শুক্তো করব। ভাত ভাতটা বসিয়ে দেবো আগে ভাবছিলাম, তো আগে আমি শুক্তো কেটে বসিয়ে দিয়েছি, তারপরে ভাতটা বসিয়েছি পাশে। আর এদিকে এদিকে হচ্ছে এগুলো হচ্ছে বড়ি, বড়ি কিনে এনেছিলাম সে হাসনাবাদ থেকে, পঁচিশ টাকা শ নিয়েছিল, তিনশো কিনে এনেছিলাম, আর একটু কিনালে হতো, প্রায় শেষ হয়ে গেছে। আর এই তো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা পরেই বসিয়েছিলাম, দিয়ে এখনও ওই বেতো শাকটা কাটা হয়নি, বেতো শাকটা কেটে নিলাম। তার মধ্যেও ডলির পাপা চলে এসেছিলো, তো তাড়াতাড়ি করে ডলির পাপার ভাত বেড়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার এখানে শুক্তো হয়ে গেছে, শাক হয়ে গেছে, আর মাছ ভাজা বসিয়েছি। মাছ ভাজাটা পরে, এই যে মাছ ভাজাও হয়ে গেছে। মাছটা ঝোল করার সময় পাইনি, অনেকটাই বেলা হয়ে
নিয়ে এসেছি ভাত আর শাক নিয়েছি, এটা শুক্তো, এটা হচ্ছে ভোলা মাছের ঝাল। এই ভোলা মাছের ঝাল করেছি, কালো জিরে কাঁচা লঙ্কা বড়ি দিয়ে ভোলা মাছের ঝাল করেছি। আর এটা শুক্তো আর এটা শাক। ওটা কেউ কর ধরা নেই, স্ট্যান্ডও করতে পারছি না, অনেক খিদে পেয়ে গেছে। আর সারাদিন প্রচুর কাজ ছিল, কালকে যেহেতু সারাদিন কোনো কাজ করা হয়নি, তো আজকে সেই কাজগুলো সব করতে হয়েছে। আর সেইগুলো গুছিয়ে গাছিয়ে অল কমপ্লিট করতে গিয়ে সন্ধে পড়ে গেছে। আর আমার তো ফোনটা কেউ ধরে দেবার নেই যতক্ষণ স্ট্যান্ড করবো, আর এত দেরি হয়ে গেছে, এত কাজের চাপ, আমি পুরো
তো স্ট্যান্ড করতে পারিনি, কেননা সেই সময়টুকু আমি পাইনি। ভালোই কাজ ছিল টুকটাক, দুদিনের কাজকর্ম, কাঁচা ধোয়া। তো যাই হোক, এই হচ্ছে আজকে আবিরের জন্মদিন ছিল, তো আবিরের জন্মদিনে কেক দিয়ে গেছিলো ডলিকে। তো ডলি সেইটা নিয়ে তিনটে কেক টুকরো নিয়ে কি আনন্দ করছিল, তারপরে ও খেলো, আর বাদ বাকিগুলো চটকে রেখে দিয়েছিলো, আমি খেয়েছিলাম। আর এই দেখো ওরা পায়েস দিয়ে গেছে, পায়েস আর ঘুগনি দিয়ে গেছে। তো ডলির পাপা আসতে পায়েস আর ঘুগনিটা খেলাম। আমরা চেটে চুটেই খাচ্ছি, মনমাট কথা, এক ফোঁটা নষ্ট করিনি। তো যাই হোক, এদিকে খেয়ে উঠেছি। আর ডলিকে এইমাত্র বকলাম, যেহেতু ও বক বক করছিলো, আমি যেহেতু ভয়েসটা দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে। তো আমার ব্লগটা বলতে অনেক কিছু বলার থাকে, অনেক কিছু বলতাম, সেই সময় আমি পাইনি, সেই সময়টাও হলো না। তো যাই হোক, সে তো ভাত আনতে যাব ভাবছিলাম, তো ভাত আনতে যাব না, যেহেতু পেটটা ভর্তি আছে, ভাত আর খাবো না। তো ডলির পাপাকে ভাত এনে দিয়েছি, ডলির পাপা বলছে তুমি ভাত নিয়ে এসো, ভাত নিয়ে এসো। তাহলে সন্ধেবেলায় ভাত খেয়েছি, আর ভাতটা কোথায় খাবার, পেটে কি জায়গা আছে, হজমই তো হয়নি। তো যাই হোক বন্ধুরা, এই বলে আজকে ব্লগটা শেষ করছি, যেহেতু রাত হয়ে গেছে আর সারাদিনটা খুবই কষ্ট গেছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
যাই হোক, এই রান্না বান্না যা হয়েছে তোমাদের বলেছিলাম, শুক্তো হয়েছিল আর শাক হয়েছিল আর ভোলা মাছের ঝাল।
আমি ওই ডলির পাপার সাথে বক বক করছি, যার জন্য করে আমার মুখের এক্সপ্রেশনটা একটু অন্যরকম হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই বলে আজকে টাটা বাই বাই করছি।
ভোলা মাছের ঝালটা তোমাদের একটু দেখিয়ে দিই।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকে রান্না করেছিলাম এই দেখো ভোলা মাছের ঝাল করেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি কড়াইতে, তো সেইটা তোমাদের লাস্টের বার দেখিয়ে দিলাম।
এই ভোলা মাছের ঝাল হয়েছে, এই দেখো, দেখাও যাচ্ছে না, অন্ধকারে অন্ধকার হয়ে গেছে। তো এই হচ্ছে ভোলা মাছের ঝাল করেছিলাম।
এই হচ্ছে ভোলা মাছের ঝাল। তা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।